আর মাত্র কয়েকদিন বাকি, আসছে হোলিতে নানান রকম খাবার দাবারের সাথে চিপস তো থাকবেই। আর এই চিপস বাজারে কেনার থেকে যদি ঘরে বানানো হয় সেটা যেন আরও বেশি ভালো হয়। তো দেখুন বন্ধুরা, আজকে আমি হোলির জন্য এই চিপসগুলো বানিয়ে নিয়েছি। বানানো খুবই সহজ, মাত্র একটি উপকরণ দিয়ে বানানো হয়ে যায় এবং বাজারের থেকে কোনো অংশে কম নয়। নমস্কার, আমি নীলিমা, আপনারা দেখছেন NP testy food. তো চলুন বন্ধুরা, চিপসের এই রেসিপিটি দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, চিপসের এই রেসিপি তৈরি করার জন্য সবার প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি চুলোতে, আর এর ভেতরে দিয়েছি বাটি মেপে এক বাটি জল। সাধারণত যে বাটি ঘরে আমরা ইউজ করে থাকি সেই বাটি এটা, আপনারা যে কোনো কিছু মেপে দিতে পারেন। এরপর এর ভেতরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা যেন খুব বেশি পরিমাণ না হয়, কেননা চিপসে কিন্তু শুকিয়ে গেলে পরিমাণে কম হয়ে যায়, লবণ বেশি হলে খেতে ভালো লাগবে না। যে বাটি মেপে আমি জল নিয়েছিলাম, জলটা যখন কুসুম গরম হয়ে উঠেছিল তখনই আমি দিয়ে দিলাম সেই বাটি মেপেই এক বাটি চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দেওয়ার পর স্পুনের সাহায্যে ভালোভাবে এই চালের গুঁড়ো এবং জলটা মিলিয়ে নিতে হবে। জলের সাথে চালের গুঁড়োটা যখন ভালোভাবে মিলে যাবে তখন এটাকে ঢাকা চাপা দিয়ে রেস্টে রেখে দেবো 10 মিনিটের জন্য। এতে করে চালের গুঁড়োটা জলের সাথে ভালোভাবে সেট হয়ে যাবে। 10 মিনিট পর এটাকে একটা পাত্রে নামিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে আটাটা যেন খুব বেশি ঠান্ডা না হয়ে যায়, মোটামুটি হাতে সহ্য পায় সেরকম পরিমাণ ঠান্ডা করে নিতে হবে। তারপর একটা পাত্রের ভিতরে নামিয়ে ভালোভাবে এই আটাটাকে মেখে নিতে হবে। এই পর্যায়ে আটাটাকে যত ভালোভাবে মাখা হবে এর ভেতরে যে ক্র্যাক বা ফাটা অংশটা থাকে সেটা কম হয়ে যাবে। এতে করে চিপসগুলো খুব সুন্দর হয়। তো দেখুন বন্ধুরা, এখানে আমি আটাটাকে ভালোভাবে মেখে নিয়েছি। এবার এটাকে চারটে ভাগে ভাগ করে নেব। আমি এখানে একটি উপকরণ বলেছিলাম, তার কারণ যদি কালারফুল না করতে চান, শুধুমাত্র হোয়াইট কালারে করতে চান তাহলে কিন্তু অন্য কোনো কিছুই লাগবে না। তো যেহেতু আমি একটু কালারফুল করব সেজন্য আমি তিনটে আলাদা কালার নিয়ে নিয়েছি, সেজন্য আমি চার ভাগে ভাগ করে নিলাম। একটা হোয়াইট থাকবে আর বাকি তিনটে তিন রকম ফুড কালার দিয়ে দিচ্ছি। খুবই সামান্য পরিমাণ ফুড কালার দিয়ে স্পুনের সাহায্যে 2 থেকে 4 ফোঁটা করে জল দিয়ে দেব এবং এই তিন রকম ফুড কালার দিয়ে লেচিগুলো ভালোভাবে মেখে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে সবগুলো কালার দিয়ে আমি লেচিগুলোকে মেখে নিয়েছি। এবার এই লেচিগুলো থেকে ছোট ছোট দুই টুকরো করে নেব এবং এগুলোকে রোলের মতো লম্বা লম্বা শেপ দিয়ে নেব। এরপর চার রকমের চারটে কালারের শেপ একসাথে মিলিয়ে নেব এবং যদি কোনোটা ছোট থাকে সেটাকে একটুখানি লম্বা করে তারপর সবগুলো একই রকম সাইজের করে নেব এবং চারটে একসাথে অ্যাটাচ করে দিতে হবে। খুব বেশি কঠিন কাজ না এটা। চারটে রোলকে ভালোভাবে একসাথে দিয়ে এরকমভাবে একটু ঘষে নিলেই কিন্তু চারটে খুব সুন্দরভাবে অ্যাটাচ হয়ে যাবে।
সেকেন্ড রোলগুলোকে আমি একটু অন্য ডিজাইন দিয়ে নেওয়ার জন্য একটু ঘুরিয়ে ঘুরিয়ে তারপর এগুলোকে অ্যাটাচ করে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে দুটো রোলই কিন্তু আমাদের তৈরি হয়ে গেল। এবার এগুলোকে স্টিম করার পালা। তো যে কড়াইতে আমরা আটাটা তৈরি করেছিলাম সেই কড়াইতেই অল্প একটু জল দিয়ে দিয়েছি। এর উপরে একটা ছিদ্রযুক্ত পাত্র বসিয়ে দেব এবং এই রোলগুলোকে দিয়ে তারপর 10 মিনিটের জন্য স্টিম করে নেব। তো দেখুন এখানে আমার একটা রোল একটু বড় মনে হচ্ছিলো, তো সেটাকে কেটে ছোট করে তারপর দিয়ে দিলাম। এবার ঢাকা চাপা দিয়ে 10 মিনিটের জন্য স্টিম করে নেব। তো বন্ধুরা, ফিরে আসছি 10 মিনিট পর। তো দেখুন এখানে রোলগুলো ভালোভাবে স্টিম হয়ে গেছে। এবার এগুলোকে ঠান্ডা করে নেব। তো এখানে আরও 10 মিনিট ধরে রোলগুলোকে আমি বেশ ঠান্ডা করে নিয়েছি। 10 মিনিট পর আমি এগুলোকে সেট হওয়ার জন্য ফ্রিজের ভেতরে রেখে দিয়েছিলাম আরও 10 মিনিটের জন্য। এরপর এই রোলগুলোকে কেটে নেওয়ার পালা। তো দেখুন বন্ধুরা, এখানে প্রথমে আমি একটা নাইফের সাহায্যে কেটে নিচ্ছিলাম। তো সেটা খুব বেশি একটা সুবিধার মনে হলো না, কেননা এই পাঁপড়গুলোর ভেতরে এরকম ক্র্যাক চলে আসছে, যার কারণে আমি নাইফ দিয়ে আর কাটলাম না। তো আমি কেটে নিচ্ছি এখানে সুতোর সাহায্যে। সুতোর সাহায্যে কেটে নিতে কিন্তু আমার বেশি সুবিধা মনে হলো, সেজন্য আমি সুতো দিয়ে কেটে নিচ্ছি। আর এই সুতো দিয়ে কাটার ফলে এর ভেতরে কোনো ক্র্যাকও আসছে না আর খুব সুন্দরভাবে কাটা হয়ে যাচ্ছে। তো এই সুতো দিয়ে নিচে রেখে কাটার থেকে যদি এক সাইড মুখে চেপে ধরে অন্য সাইড দুই হাত দিয়ে ভালোভাবে সেট করে কাটা হয় তাহলে আরও বেশি তাড়াতাড়ি কাটা হয়ে যাচ্ছে। তো দেখুন যেভাবে আমি দেখাচ্ছি এভাবেই ঝটপট করে সমস্ত চিপসগুলোকে আমি কেটে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে আমার সবগুলো চিপস কেটে নেওয়া হয়ে গেছে। তো আমি এগুলোকে একটু রোদ্রে শুকিয়ে নেব। মোটামুটি একদিনের রোদেই কিন্তু এই চিপসগুলো খুব সুন্দরভাবে শুকিয়ে যাবে। তো এগুলোকে আমি ছাদে দিয়ে এলাম। বন্ধুরা, আসছে হোলির আগেই কিন্তু এই রেসিপিটা ঝটপট করে বানিয়ে রাখতে পারেন। খেতে যেমন মজাদার, বাজার থেকে কেনারও প্রয়োজন পড়বে না। আর ঘরে যদি ছোটো বাচ্চা থাকে এরকম কালারফুল চিপস দেখে কিন্তু তারা অনেক বেশি খুশি হয়েই খাবে। তো বন্ধুরা, আমি এরপর বিকেলবেলা চলে এসেছি ছাদে। তো দেখুন চিপসগুলো কিন্তু বেশ ভালোভাবে শুকিয়ে গেছে এবং দেখতে কতটা সুন্দর লাগছে। এবার এই চিপসগুলোকে তুলে নেওয়ার পালা। তো দেখি কেমনভাবে শুকিয়েছে চিপসগুলো। তো দেখুন এখানে চিপসগুলো কিন্তু বেশ ভালোভাবেই শুকিয়ে গেছে। এরপর তেলে ভেজে নিলেই ঝটপট রেডি হয়ে যাবে এই মজাদার চালের গুঁড়ো দিয়ে বানানো চিপস। দেখে কেউ বুঝতেই পারবে না এগুলো ঘরে তৈরি করা আর মাত্র একটা উপকরণ দিয়েই তৈরি। সত্যি কথা বলতে কি, চিপসগুলো বানানোর সময় আমি বুঝতে পারিনি এতটা সুন্দর হবে, আর যখন ভেজে খেয়েছিলাম তখন তো আরও বেশি মনটা খুশি হয়ে গিয়েছিল। তো বন্ধুরা, আজকে এই চিপসের রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আপনাদের করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। আর ভিডিওটা যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল।
আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থাকবেন। বন্ধুরা, এখানে কিছুটা চিপস আমি আপনাদের ভেজেও দেখাচ্ছি। আমার ঘরে বাচ্চারা তো দেখে এতটাই খুশি, আর এরকম কালারফুল চিপস দেখে ওরাও কিন্তু খুব মজা করেই খেয়েছে। তো দেখুন বন্ধুরা, এখানে চিপসগুলো তেলের ভেতরে দিতেই ফুলে ডবল হয়ে গেছে এবং খুব বেশি ক্রিস্পিও হয়েছে। তো আজকের মতো এখানেই আমি বিদায় নেব। আবারও ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।